হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। দেখো আজ এসেছে একটা পার্সেল। তো পার্সেলটা দেখো কি এনেছি, দেখাচ্ছি খুলে। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো দেখো, কারণ আমি একটা মেশিন নিয়েছি, ভিডিওতে দিয়েছিলাম। তো দেখো পাঁচ, এখানে পাঁচ পিস এসছে। তো এটা দিয়ে আমি কাজ শিখবো, তো তার জন্য এই পাঁচটা ব্লাউজ পিস অর্ডার করেছিলাম। মানুষ শাড়ি মানে শাড়ি অন্য অন্য জিনিস অর্ডার করে, আর আমি দেখো কী করেছি, কাজ শেখার জন্য এই ব্লাউজ পিস অর্ডার করেছি। আর আমার বেশি একটা ভালো লাগে না অনলাইনে জিনিস অর্ডার করে নেওয়া, কারণ কেমন না কেমন আসবে। তো এটা হচ্ছে কাজের জিনিস বলে অনলাইনে অর্ডার করে নিলাম। তো এই একটু আগে আসলো, দিয়ে গেল। আর ওই যে দেখো, ওই যে মেশিনটা, তো ওই মেশিনটা নিয়েছি আর ওটাতে কাজ শিখবো, কারণ আমি আগে একদম কোনো কোনো দিন মেশিন ধরিনি। তো ওই মেশিনটা আমি নিজে নেওয়ার পর প্রথম ট্রাই করেছি, আর এখন বর্তমানে সেলাতে পারি, তো মানে খাপানো কাজগুলো করতে পারি, আর কিছু বানাতে পারি না। তো ওগুলো এনেছি বানানো শিখবো বলে অর্ডার করে নিয়ে আসলাম। তো দেখি কি কি বানাতে পারি, আর জানি কাজগুলো শিখে যাই তাড়াতাড়ি। তো তোমরা আশীর্বাদ করো যেন ভালোভাবে কাজ শিখতে পারি। আর কাজ ভয় পেলে হবে না, কাজ করতে হবে। একদিন একটা জিনিস নষ্ট হলে আর একদিন তো ঠিক হবে। তো একটা নষ্ট করব বলে ওই ভয়ে কাজ যে করবো না সেটা বললে হবে না, তো কাজ শিখতেই হবে। আর যেহেতু মেশিনটা নিয়েছি, টুকটাক কাজ না শিখলেও হয় না। অনেকেই এটা ওটা বানাতে চায়, তো বানিয়ে দিতে পারি না, খুব মানে খারাপ লাগে। তো শেখা থাকলে মনে হতো, মনে হয় যে বানিয়ে দিলে ভালো হতো। তো তার জন্যই কাজটা শিখতে পারি কি না দেখি, একদম একদম ট্রাই করে একদিন, তার জন্য ওই জিনিসগুলো আনা আমার অনলাইন থেকে। আর কাপড় মানে কাপড় নেই না আমি, কাপড় শাড়ি টাড়ি এগুলো মানে বাচ্চাদের দু একটা জিনিস নেই, কারণ সবসময় জিনিস ভালো আসে না। তো টাকা দিয়ে জিনিস নিলে তখন যদি ভালো না হয় মন খারাপ হয়ে যায়, তার জন্য নেই না। তো ঠিক আছে, এখানে অনেক অনেক ভালো থেকো সবাই, টাটা।